প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো প্রিয় দর্শক, অনেকে আমার কাছ থেকে একদিন 15 দিন বা বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগিগুলো নেন এবং সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন বা এবং আমাদের নিজস্ব লোকের মাধ্যমে আমরা চেষ্টা করি পণ্যগুলো আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তো আশা করছি ইতিপূর্বে অনেকে আমার কাছ থেকে একদিন 15 দিন বা বিভিন্ন বয়সে মিশরীয় মুরগিগুলো নিয়েছেন এবং বর্তমানেও নিচ্ছেন। তো আমাদের কাছে অলরেডি এখানে যে মুরগিগুলো দেখতেছেন সাধারণত এগুলা পুরুষ, মহিলাগুলা এক লোকে নিয়ে গেছে বা আরও কয়েকজনকে দিয়ে দিছি। এখানে আর অত মহিলা নাই, এগুলো সব বেশিরভাগ পুরুষ। তবে ওইদিকে আমাদের আরও বাচ্চা আছে, ছোট বাচ্চা দেখতেছেন এই জায়গায়। তো এগুলো ছোট বাচ্চা, আমরা ওগুলো এক মাস হলে ওগুলো সেল করে থাকি। সাধারণত আমরা 15 দিন আর এক মাস বা একদিন বয়স থেকে বাচ্চাগুলা, বিভিন্ন বয়সের বাচ্চা আমরা দিয়ে থাকি আপনাদেরকে। এবং অনেকেই আমাদের খামারে আইসা নিয়ে গেছেন ইতিপূর্বে এবং অনেকে আসতে চান। আমাদের লোকেশন নোয়াখালী এবং ফেনী দুই জায়গায় আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। তবে সবচেয়ে মজার কথা হলো আমরা চেষ্টা করি পণ্যগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, কারণ অনেকে কর্মব্যস্ততার মধ্যে থাকেন, অনেকে প্রবাসে থাকেন। বেশিরভাগই অনেকে আমার কাছে ফোন করেন, ভাই আমি প্রবাসে আছি, আমার বাড়িতে আমার ওয়াইফ বা আমার মেয়ে বা এই ধরনের কেউ হয়তো মহিলারা উদ্যোক্তা হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি যদি একটু ফাটাই দিতেন আমাদের উপকার হতো। তো এইভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে আপনাদের এই এতটুকু সম্মান বজায় রাখতে আমাদের, যে আমরা চেষ্টা করি আপনাদের হাতে এগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো এই মিশরীয় ফাউমি মুরগি পালন আসলে লাভ কেমন সেটা আমি আপনাদেরকে আলাদা করে বোঝাতে হবে না, কারণ এই ডিমের রাজা মিশরীয় মুরগিগুলো সাধারণত 18 মাস বা 1.5 বছর একটানা ডিম দিয়ে থাকে। তো এই মুরগিগুলো সাধারণত বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টি করছে ডিমের জন্য। আপনি অন্যান্য মুরগিও ডিম দেয়, তবে এগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করার ক্ষেত্রে খুবই সহজ এবং সহজে এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে। কারণ বাণিজ্যিক আকারে আপনারা যদি মুরগি লালন পালন করতে চান সেক্ষেত্রে এগুলোতে আপনাকে ব্রয়লার বা সোনালী মুরগি লালন পালন করতে হবে, সেগুলোতে যাই ঝামেলা বেশি অনেক। কিন্তু আপনি যদি ফাউমি মুরগি লালন পালন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো সহজে লালন পালন করতে পারবেন। অর্থাৎ এগুলো আপনি বাড়ির আঙ্গিনায় ছেড়ে অথবা বাণিজ্যিক আকারে খামারে বন্ধ অবস্থায়ও লালন পালন করতে পারেন। অনেকে আবার বাড়িতে ডিম এবং মাংসের পুষ্টি চাহিদা পূরণ করার জন্য দেখা যায় ছোট্ট একটা খোপ করেন, বা আমরা যেটা বাংলা ভাষায় খড় বলি আমাদের এলাকার ভাষায়, তো এরকম খোপ বা খড় মুরগি রাখার জায়গা, ওগুলো 50 পিস, 100 পিস বা 30 পিস, 40 পিস এভাবে করে থাকেন। তো এটাও কিন্তু মোটামুটি একদিক দিয়ে ভালো, কারণ অর্থাৎ আপনার সেখান থেকে আপনার আয় না আসুক বা লাভ না হোক, সেখান থেকে আপনি যদি ফ্যামিলির যে মাংস এবং ডিমের চাহিদাটা আছে এটা যদি পূরণ হয় তাহলে আমার কিন্তু বাড়তি লাভ হবে এবং আপনারা সুস্বাস্থ্যভাবে থাকতে পারবেন। তাহলে কেমিক্যাল মুক্ত খাবার খাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।